আচ্ছা, তুমি এখন যাও।
নেক্সট।
স্যার, আসতে পারি?
জি, আসো। বসো। তোমার শিক্ষাগত যোগ্যতা কি?
স্যার, আমি মেট্রিক পাস।
তাহলে তোমার সার্টিফিকেটটা দাও।
সার্টিফিকেট বাড়ি, হ্যাঁ, তোমার মন নাই।
সার্টিফিকেট আনো নাই তা তুমি আইছো কেন?
আপনি মোরে চেনেন মুই কিডা? মোর চাকরিতে কোনোদিন সার্টিফিকেট আনা লাগে না।
তাইলে তুমি কে? হ্যাঁ, শুনি যে তোমার সার্টিফিকেট লাগে না।
আচ্ছা, তোমার সার্টিফিকেট নাই বুঝলাম। তুমি কটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দাও। 25শে মার্চ রাতে কি হয়েছিল? স্বাধীনতা দিবস কবে? শোক দিবস কবে?
আচ্ছা বলো, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিল? আচ্ছা, ভাষা আন্দোলন কবে হয়েছিল?
এ তো দেখছি কিছুই পারে না।
ঠিক, এর চাকরি দেওয়া যাবে না।
এই ছেলে তো বেয়াদব, এর চাকরি তো জীবনে আমি দিব না, একটা বেয়াদব।
আমার একটা মাত্র পোলা, ও আরাম আয়েশ করবে না করবে কেডা? আমার বাবা আসলে মুক্তিযোদ্ধা, আর এই এটা বানাইতেছে আমার পোলার লাগিয়ে বানাইতেছে। বেলা তো অনেক কইলে এই পোলাটাই গেলে বেন্যার সময় ইন্টারভিউ দিতে।
আব্বা, আব্বা, আব্বা।
এখন আয় না। কি বা, কি হয়েছে তোর? এত চিল্লাচিল্লি করো কা?
আর আমি আর কইেন না, ইন্টারভিউ দিতে গেছি, হালা ফালা আমার চাকরি দেবে না কয়।
এ তোর চাকরি দেবে না কেডায়? আর আমার সম্পর্কে জানে আমি মুক্তিযুদ্ধার পোলা, তোর কেডা চাকরি দেবে না? আই দি আয়, দেই কেডা চাকরি দেয় না, আয়। এই, তোমরা কেডা কি কইছ আমার পোলারে? হ্যাঁ? এই, কেডা কি কইছ তোরে?
ওই হে, এ আমালা খিস লইছে, আমার কাছে আমি আমার কিডা আমার চিনে না।
এই, আপনারা চেনেন ও কেডা? ও মুক্তিযুদ্ধার নাতি। মোর বাপে মুক্তিযোদ্ধা, মুই হেইয়ের পোলা, আর হইলে হেইয়ের নাতি। আমার চাকরি দেবেন না? হ্যাঁ?
এ আমি মোর পাওয়ার সম্বন্ধে কোনো ধারণা আছে? আম্মে চাইলে আমি 1 সেকেন্ডের ভিতরে আপনার চাকরি খাই দিতে পারি। হারাই গেলাম ডাইরেক্ট।
এ তুই কেডা? তুই কি অ্যাকশন দেখাবি? তুই চাকরি খাবি? যা, যা, হাত পা যা, বাইরে।
বাইরে, বাইরে আগে, বাইরে।
বাইরে। শয়তানের রোবা।
পাওয়ার দেখাইতে।
তোকে দেখ গেলাম, একটা একটা দেখ গেলাম আমি। তোকে একটা একটা করে দেখ গেলাম।
হারাই গেলাম।
আয়।
তোরা যে বাল হালাই তোরা হালাই যে যা। সর। পয়জার ময়জার কোথায় কোন জানে পাওয়ার দেখাইতেছিস, যা।
সার্টিফিকেট নাই, ইন্টারভিউ দিতে চাকরি নিতে আইছে।
যা।
তুমি মিশ্রিত লগ্ন।